মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা গভীর রাত্রে আল্লাহর হাবিব জান্নাতুল বাকির মধ্যে যান, গিয়া মাগফিরাতের দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মানুষদেরকে তুমি মাফ করে দাও। জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর হাবিব গিয়ে দোয়া করেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়াত যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির গিয়ে রাত্রিবেলা দোয়া করেন, এদের মাগফিরাতের দোয়া করেন। আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে গেছেন, কবরবাসীদের আযাব দেখেছেন। আল্লাহর হাবিব তাদের জন্য মাগফিরাতের দোয়া করেছেন। এই জন্য আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা যেন জিয়ারত করি, আমাদের মুর্দেগানদের কথা স্মরণ করি। কবরের পারে দাঁড়াইয়া যখন কোনো মানুষ দোয়া করে, আল্লাহর বন্দার মনের মধ্যে চিন্তা আসে, আল্লাহর বন্দার মনের মধ্যে সেই কথাটুকু জাগ্রত হয়, আমার মা গেছেন, আমার বাবা গেছেন, আমার দাদা গেছেন, আমার চাচা গেছেন, আমার সবাই ছেড়ে চলে গেছেন, এই মাটির নিচে সবাই চলে গেছেন, আমি এক সময় চলে যাব। আপনি আমি চিন্তা করতে হবে যে আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাইব, আমার ছেলে, আমার আওলাদ যেন আমার লাগি দোয়া করে, আমার ছেলেরা যেন আমার লাগি মাগফিরাতের দোয়া করে। আপনি আমি যদি আমাদের মা বাবার লাগি দোয়া করি, আপনি আমি যদি আমাদের মা বাবার জন্য দোয়া করি, আমরা আমাদের আওলাদেরকে শিক্ষা দেই, আমরাও মারা যাওয়ার পরে আমরা আওলাদে আমাদের জন্য দোয়া করবে। আর আমরা যদি তাদেরকে ভুলে যাই, আমরা যদি তাদের কথা স্মরণ না করি, আমরা যদি তাদের কথা মনে না করি, আমরা যদি তাদের কথা চিন্তা না করি, আমাদের আওলাদরা, আমরা আশা করব কিভাবে যে আমার আওলাদ আমার জন্য দোয়া করবে? আর আমি আমার মা বাবার জন্য দোয়া করি না, আমি আমার মা বাবার কথা স্মরণ করি না, আমি আমার মা বাবার জিয়ারত করি না। আজকে যে ইসালে সওয়াবর মাহফিল হইতেছে, জনাব আব্দুর রশিদ সাহেব এবং তার স্ত্রীর ইসালে সওয়াব, এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব, যে আওলাদরা তার নেককার আওলাদ এ দুনিয়ার জমিনে রাখিয়ে গেছেন, তাদের তান আওলাদরা আলিম হয়েছেন, এরা মাগফিরাতের দোয়া করেন, এরা নাজাতের দোয়া করেন, এরা এলাকার মুর্দেগানের জন্য দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সদগায়ে জারিয়া রেখে গেছেন, যার কারণে এই সদগায়ে জারিয়া রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও তারার আওলাদরা নেকি দিয়ে ইয়াদ করতে আছে। সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা কেন আমাদের মা বাবার জন্য দোয়া করব না, কেন আমরা আমাদের মা বাবার ইয়াদ করব না। আমার মা বাবা মারা গেছেন, আমার মা বাবা চলে গেছেন, আমিও আমার মা বাবার জন্য দোয়া করব, মাগফিরাতের দোয়া করব। যদি আমি মাগফিরাতের দোয়া করি, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়ায় ছেড়ে চলে যাব, আমার আওলাদরা, আমার সন্তানেরা আমার জন্য মাগফিরাতের দোয়া করবে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. उम्मतों में बेनवा मुझसा और कोई नहीं, शर्मसारम अपने दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরিন কেরাম, মার বদুয়া, বাবার বদুয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, সেই আওলাদের জীবনটা বরবাদ হয়ে যায়। যদি মা অথবা বাবা কোনো আওলাদকে বদুয়া দেয় আর সেই ব্যক্তি যদি ইন্তেকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যেন তারার মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করে।